বেশ কিছুদিন আগে একজন লিখেছিলেন, মাংস তো মাংসই হয়, গরু হোক আর ছাগলের বা অন্য কোনো প্রাণীর, তাহলে হিন্দুরা জানোয়ারের প্রতি আলাদা আলাদা ব্যবহার করে কেন নাটক করছে? তারা ছাগল কাটে কিন্তু গরু কাটে না, এটা কি তাদের মূর্খতা নয়? নমস্কার বন্ধুরা, krishnokotha ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন আমাদের সনাতন ধর্মীরা অর্থাৎ হিন্দুরা কেন গরুর মাংস খান না এবং গরুকে কেন তারা গোমাতা হিসেবে পূজা করেন। তো চলুন আমরা মূল ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং তাদেরকেও এই বিষয়টি জানার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সনাতন ধর্ম প্রচারের একজন সৈনিক হিসেবে নিজের আত্মপ্রকাশ ঘটাবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। হিন্দুরা কেন গরু খায় না এই নিয়ে অন্য ধর্মের মানুষ অনেক সমালোচনা, হাসি ঠাট্টা করে। বর্তমানে কিছু হিন্দু নিজেদের খুব বেশি স্মার্ট প্রমাণ করার জন্য তারাও এর বিরুদ্ধে কথা বলে। তো চলুন যুক্তি সহকারে এই ভিডিওটি থেকে আজকে এই বিষয়ে আমরা সম্পূর্ণ বিস্তারিত তথ্য জেনে আসি। বেশ কিছুদিন আগে একজন লিখেছিলেন, মাংস তো মাংসই হয়, গরু হোক আর ছাগলের বা অন্য কোনো প্রাণীর, তাহলে হিন্দুরা জানোয়ারের প্রতি আলাদা আলাদা ব্যবহার করে কেন নাটক করছে? তারা ছাগল কাটে কিন্তু গরু কাটে না, এটা কি তাদের মূর্খতা নয়? একদম ঠিক কথা বলেছেন আপনি। পুরুষ তো পুরুষই হয়, ভাই হোক বা স্বামী বা পিতা বা পুত্র, তাহলে চারজনের সাথে আপনি আলাদা আলাদা ব্যবহার কেন করেন? সন্তান জন্ম দেওয়ার জন্য বা যৌনসুখ পাবার জন্য কি স্বামীর প্রয়োজনীয়তা আছে? ভাই, পুত্র বা পিতার সাথেও কি একই ব্যবহার করা যেতে পারে যা আপনি আপনার স্বামীর সঙ্গে করেন? এটা আপনার মূর্খতা আর আপনার নাটক নয় কি? ঘরে আপনি আপনার বাচ্চা আর আপনার স্বামীকে খাবার জন্য দুধ নিশ্চয়ই দেন বা চা কফি তৈরি তো করেন, নিশ্চিত ওই দুধ গাভীরই হবে। নাকি আপনি কুকুরের দুধ দিতে পারেন বা বিড়ালের দুধেরও চা কফি বানাতে পারেন? দুধ তো দুধই, যে কোনো প্রাণীরই হোক। এটা আপনার মূর্খতা আর আপনার নাটক নয় কি? প্রশ্ন মাংসের নয়, প্রশ্ন হলো আস্থা আর ভাবনার। যে যেভাবেই স্বামী, পুত্র, পুত্রী, বোন, মায়ের সাথে আমরা ভালোবাসার বন্ধনে আবদ্ধ হই, এই ভালোবাসা আমরা তাদেরই দেই কারণ তারা আমাদের ভালোবাসা দেয়। আমাদের সম্বন্ধ মাত্র একজন পুরুষ বা মাত্র একজন স্ত্রী হওয়ার আধারে না চলে ভাবনা আর আস্থার আধারে সঞ্চালিত হয়। ঠিক একই প্রকারে গরু, ছাগল, অন্য পশু আমাদের ভাবনা আর আস্থার আধারে ব্যবহৃত হয়। এখন প্রশ্ন তুলতে পারেন, কেন গাভীর প্রতি ভাবনা আর আস্থা অন্যদের থেকে বেশি হতে যাবে? শাস্ত্র অনুসারে গর্ভধারিণী মাতাই আমাদের একমাত্র মাতা নয়, উনি ছাড়াও আমাদের আরও ছয়জনকে মাতার স্থান দেওয়া হয়েছে। কারণ জীবনের বিভিন্ন ক্ষেত্রে আমাদের অনেক জানা অজানা চাহিদা পূরণে তারাও এগিয়ে আসে। তাদের থেকেও আমরা পাই স্নেহ ভালোবাসা। এক জন্মদায়িনী মাতা আমাদের সকলের গর্ভধারিণী মাতা।
দুই, ধাত্রীমাতা, যিনি আমাদের প্রথম ধারণ করেন। তিন, পৃথিবী, এই ধরিত্রী মাতা আমাদের সারা জীবন ধারণ করেন। তার কোলে আমরা মলমূত্র ত্যাগ থেকে শুরু করে খেলাধুলা, চাষবাস, ছুটোছুটি কত কিনা করে চলেছি। নিজের গর্ভধারিণী মায়ের মতো তিনি আমাদের ধারণ করেন এবং লালন পালন করছেন। চার, শাস্ত্রমাতা, যিনি আমাদের সকল জ্ঞান নিয়ম নীতি শিক্ষা দিচ্ছেন, আমাদের আদি শিক্ষকও বটে, তিনি মাতৃস্থানীয়। পাঁচ, গুরুদেবের পত্নী, যিনি আমাদের সকল শাস্ত্র নীতি সম্পর্কে জ্ঞানদান করছেন এবং শিক্ষা প্রদান করছে। শাস্ত্রকে জানতে হলে এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য বাস্তবায়ন করতে হলে আমাদের গুরু পরম্পরাযুক্ত সদ্গুরুর শরণাপন্ন হতে হবে। গুরুদেবের পত্নী আমাদের মায়ের মতোই ভালোবাসে, এই জন্য তিনি আমাদের মাতৃস্থানীয়। ছয়, রাজার পত্নী, যে রাজার দেশে আমরা বাস করছি সেই রাজার পত্নী আমাদের মাতার মতোই। রাজা প্রজাদের পুত্রের মতোই পালন করেন, তাই তার পত্নী মাতৃসম হয়। সাত, গাভী মাতা, আমরা যখন জন্মগ্রহণ করি তখন গর্ভধারিণী মা অজ্ঞান থাকেন, তাই তিনি অনেক সময় আহার দানে অক্ষম থাকায় দাইমা আমাদের গোদুগ্ধ প্রদান করেন। অনেক সময় মায়েরা দুগ্ধদানে অক্ষম থাকায় গোমাতা আমাদের সেই অভাব পূরণ করেন। শুধু জন্মের পরই নয়, সারা জীবন আমরা এভাবেই গোমাতার প্রতি নির্ভর থাকি। তাই সপ্তমাতার মধ্যে গোমাতা শ্রেষ্ঠ। এইবার আপনারা যদি এই মাতাদের অস্বীকার করতে চান, এটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। সত্যি একটু কটু হলেও তা উপলব্ধির ব্যাপার। যে গাভীকে আমাদের শাস্ত্রে মায়ের স্থান দিয়েছে, তাহার গায়ের মাংস খাওয়ার কথা ভাবা কিভাবে সম্ভব? মায়ের বুকের দুধ খাওয়া আর গায়ের চামড়া ছিঁড়ে মাংস খাওয়া কি এক হতে পারে? আমাদের ধর্ম আমাদের এইভাবে কৃতজ্ঞ আর অকৃতজ্ঞ হওয়ার শিক্ষা সে তো সমাজ দেয়, ধর্ম দেয় না। তাছাড়া আমাদের আদি ধর্মগ্রন্থ বেদে স্পষ্টভাবে গোহত্যাকে নিষিদ্ধ করা হয়েছে। যেখানে হত্যা নিষিদ্ধ সেখানে খাওয়ার তো প্রশ্নই আসে না। বেদে বলা হয়েছে গোহত্যাকারী ব্রহ্মহত্যার সমান এবং পৃথিবীর সবথেকে কঠিন নরকেই তাকে স্থান দেওয়া হয়। অর্থাৎ যিনি গরুকে হত্যা করেন তিনি স্বয়ং ব্রহ্মকে অর্থাৎ ভগবানকে হত্যা করার অপরাধ করেন, যা পৃথিবীতে সনাতন ধর্মীয়দের কাছে অনেক বড় একটা অপরাধ। সেজন্যই গরুকে হত্যা করা বা তার মাংস খাওয়া কোনো প্রশ্নই আসে না। পৃথিবীর প্রত্যেক ধর্ম যদি তাদের শাস্ত্রকে জীবনের একমাত্র আধার করে নিতে পারে, ধর্মীয় শাস্ত্রগ্রন্থ দিয়ে যদি তাদের জাতি গঠিত হতে পারে, তাহলে আমাদের শাস্ত্র কি দোষ করল? আমাদের শাস্ত্র পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শাস্ত্রের দাবি রাখে। কি নেই আমাদের শাস্ত্রে? জীবনে চলার প্রত্যেকটা উপকরণ এই মহান শাস্ত্রে দেওয়া হয়েছে। সুতরাং শাস্ত্রকে মেনে চললেও কোনো হিন্দুদের গরুর মাংস খাওয়া যাবে না এবং কেন খাওয়া যাবে না সেটা এই ভিডিওটি থেকে আপনারা পুরোপুরি জেনে নিতে পারলেন। তো ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। হরে কৃষ্ণ।